আচ্ছা, আমার ভদ্র স্টুডেন্ট, ভদ্র মহিলা বা ভদ্র মেয়ে, কারা কারা এই ক্লাসটি বোঝেননি, যেটা হচ্ছে প্রফেশনাল টাইপের যে ভিডিওটা বানাইলাম এটা কিন্তু একদম পিচির মতো হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ভিডিওটা প্লে করে দেখাই এখন, তাহলে দেখতে পারবেন যে কত সুন্দর একটা ভিডিও আমি বানাইলাম, যেটা হচ্ছে মোবাইলের মাধ্যমে। এখন বলেন যে আমি কিন্তু দুইটা অ্যাপসের মাধ্যমে কিন্তু বানিয়ে দেখেছি, অন্য কোনো অ্যাপস কিন্তু আপনাদের দেখাইনি। সেটা হচ্ছে কি আইবিএস পয়েন্ট এবং কাইনমাস্টার, দুইটা অ্যাপসে কিন্তু দেখাইছি। এখন যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, একটু ওয়েট করেন সবাই। তাদের উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা যদি পিচির মতো ভিডিও বানাতে চান, আপনারা অনেকেই সন্দেহ আছে যে মোবাইল দিয়ে কি আসলে বানানো সম্ভব এই ভিডিওটা? অবশ্যই সম্ভব। আমি একটু কাজ দেখে, যেটা হচ্ছে কি আমি এক এক করে যেগুলো করেছিলাম এগুলো একটু ছিন্ন ভিন্ন করে দেখাচ্ছি। যেটা হচ্ছে কি, এই যে দেখেন এখানে কিন্তু একটা দেওয়াল নিয়েছিলাম, এখানে আরেকটা দেওয়াল নিয়েছিলাম, তারপর হচ্ছে কি এখানে আমি কালারটা নিয়েছিলাম, এই যে মেঝের কালারটা দেখেন। তারপর হচ্ছে কি বডি যে যেগুলো আছে বডিগুলো দেখেন যে সব আলাদা আলাদা করে, এখানে সব আলাদা আলাদা করে নিয়েছিলাম। এগুলো কিন্তু সবগুলো কাজ আইবিএস পয়েন্টে করেছি, মানে ক্যারেক্টার ডিজাইনটা আইবিএস পয়েন্ট দিয়ে করেছি। আর হচ্ছে ক্যারেক্টারটা সম্পূর্ণ কিন্তু মুভমেন্ট যা কিছু আছে সবগুলো কিন্তু আমি ফোনের মাধ্যমে করলাম, যেটা হচ্ছে কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভর্তি হতে চান, আমাদের চতুর্থ ব্যাচ কিন্তু চালু হতে চলেছে একুশ তারিখে, সরি বাইশ তারিখে কিন্তু আমাদের ক্লাস শুরু হবে। আপনারা যদি ভর্তি হতে চান ভর্তি হতে পারেন, বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন। কোর্স ফি মাত্র চারশো টাকা, যেটা একদম আপনাকে পিসির মতো ভিডিও বানিয়ে আপনাকে শেখানো হবে। আপনি নিজে থেকে একদম এইরকম ভিডিওগুলো আপনি বানাতে পারবেন।